চাকরিহারারা বিকাশ ভবনের গেটের সামনে তারা রীতিমতো ধর্ণা দিচ্ছে, এখনো তাদের উপর অত্যাচার চলছে পুলিশের। কিন্তু মাননীয়া বলছেন যে তারা নাকি লক্ষণ রেখা পেরিয়ে গেছে, এইভাবে আন্দোলন হয় না। কি বলবেন?
কারা লক্ষণ রেখার কথা বলছেন? লক্ষণ রেখাটা তো তাদেরকে আমরা বুঝিয়ে দিতে চাই, ঠিক তাদেরকেই আমরা বুঝিয়ে দিতে চাই যারা জানেন না একটা মানুষের নিয়োগের মতন জায়গায় দুর্নীতির মানে কি। একটা মানুষের পেটের ভাত চলে যাওয়া, একটা মানুষের মাথার উপর ছাদ চলে যাওয়া, তার শেষ আশ্রয় তার চাকরি, সারা জীবনের শিক্ষা, মানে সারা জীবন একটা মানুষ পরিশ্রম করে লেখাপড়া করে একটা চাকরি পান, একটা সরকারি চাকরির ক্ষেত্রে মানে তবু আরো বেশি করে বলবো আমি, অথচ সেই ক্ষেত্রে দাঁড়িয়ে মাননীয় লক্ষণ রেখা শেখাচ্ছেন। মাননীয় সরকার তিনি জানেন লক্ষণ রেখা? যখন এই সিপিকে দিয়ে, কলকাতা সিপিকে দিয়ে যখন দুর্নীতিগুলো করালেন অভয়ের ক্ষেত্রে, তখন উনি লক্ষণ রেখা টেনেছিলেন। নিয়োগের ক্ষেত্রে যখন দিনে দিনে একের পর এক দুর্নীতি, একের পর এক দুর্নীতি, কিসের লক্ষণ রেখা শেখাচ্ছেন বলুন তো? যে মানুষগুলোর হাত পা ভেঙে তাদেরকে মানে খোড়া করে দেওয়া, 6 মাস করে তাদেরকে পিছিয়ে দেওয়া, তাদের হৃদয় ভেঙে টুকরো টুকরো করা, এই সমস্যার সমাধান দাদা হবে না আনলেস এই সরকারের আপনি পরিবর্তন ঘটাচ্ছেন, আনলেস এই সরকার যাচ্ছে, নতুন সরকার প্রতিষ্ঠা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই দুর্নীতির জায়গা বন্ধ করা সম্ভব নয়। কারণ মাননীয় যা দুর্নীতি করছেন ঢাকতে পারবেন না। এই দুর্নীতি ঢাকা যায়? এই দুর্নীতি ঢাকা যায় না, এটা আপনাদের বুঝতে হবে।
বলছি, শিক্ষা পর্ষদ কালকে কোর্টে এসে বলছেন একেবারে পরিষ্কার যে 32,000 নিয়োগের যেটা প্যানেলটা বাতিল করেছিলেন মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, সেটা নাকি সম্পূর্ণভাবে মানে বাজেভাবে হয়েছে, এটা কোনো মানেই হয় না, কারণ কোনো কিছু প্রমাণ হয়নি, দুর্নীতি যে হয়েছে কোনো প্রমাণ হয়নি।
একটা কোর্টের অর্ডার যখন কেউ চ্যালেঞ্জ করে বলেন যে দুর্নীতি প্রমাণ হয়নি, কোর্টের অর্ডারকে আমরা মানে কি বলবো, মানে প্রশ্ন করার জায়গা আমাদের নেই, আমাদের থাকে না। সেটা একমাত্র আমরা রিভিউ করতে পারি হয় হাইকোর্টে, নয় আমরা সুপ্রিম কোর্টে এসএলপি করতে পারি, নয় সুপ্রিম কোর্টে ফার্দার সেই অর্ডারটাকে নিয়ে গিয়ে আমরা চ্যালেঞ্জ করতে পারি, আমরা জানি সেটা। তাই আমরা আইনত কথা বলাই ভালো। যেক্ষেত্রে আমাদের জাস্টিস সঞ্জীব খান্না মহাশয়, প্রাক্তন জাস্টিস, নিজেই বলেছেন ডাল মে কুছ নেই, পুরা ডালই কালা হ্যায়। যেখানে এখন বর্তমানে দাঁড়িয়েও যে জজ সাহেব মামলা দেখছেন, এসএসসি মামলা, এবং তিনি এই নির্দেশ দিয়ে গিয়েছেন যে 31শে ডিসেম্বরের মধ্যে টেন্টেড আনটেন্টেড যদি পার্থক্য না করা যায় তাহলে চাকরি বাতিল হবে। রাজ্য সেই ক্ষেত্রে প্রচুর পদ তৈরি করছেন। তো আপনি এই ক্ষেত্রে কিভাবে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে দায় দিতে পারেন? এরা কি অশিক্ষিত? এরা কি বর্বর এক একটা? এদের কি মানে এরা কি অ্যাডমিনিস্ট্রেশন চালাচ্ছে? এরা জুডিশিয়ারির দিকে আঙুল তুলছে। একটা জুডিশিয়াল অর্ডার তিনি যথেষ্ট প্রমাণ নিয়ে করেছেন। আমি বলছি না জুডিশিয়াল করাপশন হয় না, বাট এটা অ্যাডমিনিস্ট্রেটিভ করাপশন। সেই অ্যাডমিনিস্ট্রেটিভ করাপশনের জায়গাটা কিভাবে ঢাকবেন উনি?
জুডিশিয়াল করাপশনের কথা আমরা বলি, তাহলে অ্যাডমিনিস্ট্রেটিভ করাপশন নয় নিয়ে নয় কেন? কোথায় কি করবেন জুডিশিয়াল? এগুলো শুনুন, এগুলো আলফাল কথাবার্তা, এগুলো মানুষের যে লড়াইয়ের যেটা মোড় সেটাকে পরিবর্তন করার চেষ্টা করা, মোড় ঘোরানোর চেষ্টা করা ছাড়া আর কিছুই নয়।
চাকরিহারারা বিকাশ ভবনের গেটে যে আন্দোলনটা করছেন ওখানে না করে কালীঘাটে অথবা নবান্নে করা উচিত।
হ্যাঁ হ্যাঁ, উচিত ছিল না? আপনিই বলুন না, অবশ্যই উচিত ছিল। তারে কোনো ঢিল ছড়াছড়ি তো হচ্ছে না, অস্ত্র নিয়ে তো মিছিল হচ্ছে না। আন্দোলন, peaceful protest is a constitutional right. You are guaranteed constitutional right as per the articles of our Indian Constitution. Article 21 ensures you right to life and liberty. Article 19 ensures you freedom of speech and expression. You can do peaceful protest. You can do peaceful protest without being violent. এর মধ্যে violence এর কিছু নেই, and nobody can stop you irrespective of your caste, creed and religion. If you are doing any peaceful protest for the right thing, for the righteous thing, then that is very much valid and that cannot be restrained at all at any cost by anyone, by any administration. Administration এর কাজটাই হচ্ছে আপনাকে জাস্টিসটাকে এনশিওর করা। অবশ্যই কালীঘাটে কেন হবে না? কালীঘাটে নবান্নয় যাওয়া উচিত ছিল, ইয়েস, অবশ্যই মনে করি। কারণ মাননীয়া কিভাবে দায় মানে সরিয়ে দেবেন তার রেসপন্সিবিলিটি। আমরা আমাদের সরকারের প্রতি, আমাদের সরকার আমাদের প্রতি দায়বদ্ধ হবে না তো কার প্রতি দায়বদ্ধ হবে? মানুষ জিতিয়ে এনেছে, সরকার দায়বদ্ধ হবে না মানুষের প্রতি? কেন না, কেন হবে না আন্দোলন কালীঘাট অব্দি? কেন হবে না নবান্ন অব্দি? হবে, হওয়া উচিত।
বলছি, কুণাল ঘোষের বিরুদ্ধে রুল জারি হয়েছে।
হ্যাঁ, উনি এসেছিলেন গতকাল হাজিরা দিতে।
কুণাল ঘোষ বারবার করে অশালীন মন্তব্য করেছেন বিচারপতিদের নামে, লয়ারদের নামে। তো ঠিক সেই রকম তো মাননীয়া নিজেও করেছেন, তার এগেনস্টে কেন কিছু হচ্ছে না?
উনি মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়া, উনি বিরাট মাপের একজন মানুষ থেকেও বড় কথা উনি এত বড় একজন নেত্রী। আমাদের আইন তো তাদের জন্যই লাগু হয় দাদা, যাদের পকেটে পয়সা থাকে না, বা তাদের জন্যই মানে দেরি করে হয় যাদের পকেটে পয়সা থাকে। আইনটা তো we know that law is not for the poor, law is for the rich people. মানে আইনের যে গেরো সেটা শুধুমাত্রই ধনীদের জন্য, গরিবদের জন্য নয়। আপনি একটা গরিব মানুষকে ধরে একটা গাঁজা কেসে কত মিথ্যা কেস হচ্ছে ফাঁসিয়ে দেবেন, তার বদলে সে কি আইনের আওতায় আসতে পারবে? সে কি তার জামিনটা করাতে পারবে পয়সা দিয়ে? আমরা তো সেটা জানি, আইন আদালত জায়গাটাই তো হচ্ছে ভণ্ডামো, মানে বড় লোকদের ভণ্ডামির জায়গা এক কথায়। আইনকে তো মিসইউজ করছে। আইনে আমাদের যেটা জুডিশিয়ারি যেটা কথা যে জাস্টিস হবে, কিন্তু আইনকে এই ধরনের বড় বড় নেতা নেতৃত্ব মিসইউজ করছে। তারা কি বলতে পারে কেন তারা শুধু শুধু একজন সিনিয়র লয়ার যিনি মামলাটা লড়ছেন এসএসসি, তিনি সংবিধানের রক্ষক হিসেবে তিনি যদি লড়েন, তাহলে আরেকজন সংবিধানের ভক্ষক কেন হবেন? কেন তার গায়ে হাত তুলবেন? কেন নিন্দা আমরা এটা করবো কেন?
Imputation of truth is a different thing, but other than imputation of truth আপনি তো কাউকে নিয়ে এরকম ভাবে মন্তব্য করতে পারেন না। মাননীয় জজ সাহেব, আপনার যদি অর্ডার পছন্দ না হয় আপনি অ্যাপিলে যান, আপনি রিভিউয়ে যান, আপনি রিকলিং এ যান, there are judicial remedies. আপনাকে তো আইনের উপর ভরসা রাখতে হবে, ল অ্যাবাইডিং সিটিজেন হতে হবে। আসলে এইটাই ব্যাপার। দেখুন, সাধারণ মানুষ যারা আজকে মানে আইনের দ্বারস্থ হন তারা আর বিচার পেতে পারেন কোথায়? আর ড্র্যাগ ডাউন তো হয়ে যায়, ওই যে বিচারের বাণী যেমন নিভৃতে কাঁদে, এই জায়গাগুলো থেকেই এই কুণাল ঘোষের মতন লোক মানে তারা সাহসটা পেয়ে যাচ্ছে। হবে, দেখুন নিশ্চয়ই হবে, আইন ভগবান কেউ কাউকে ছেড়ে দেয় না, প্রকৃতি কাউকে ছেড়ে দেয় না। আশা করা যায়, মাননীয় কথা আপনি বলছেন তো যে ওনার কেন নামে কিছু হচ্ছে না, সেই হিসাবে একদিন সময় এলে নিশ্চয়ই হবে। এখন হয়তো কেউ কোনো অ্যাকশন নিতেও সেই জায়গাটা ভয় পাচ্ছেন, আর কোনো জায়গায় একটা ফেভারিটিজমের জায়গা তো থেকেই যায় দাদা, সেটা তো আমরা সকলেই জানি, বুঝতে পারছেন। আর আমি মুখ খুললাম না এর বাইরে, বলতে গেলে এটা একটা ওয়াইড একটা।
না, আমি একটা জিনিস বলছি যে ভয়টা কিসের? যেখানে একটা অ্যাডমিনিস্ট্রেশন চলছে, কোর্ট একটা অ্যাডমিনিস্ট্রেশন, একটা ইনস্টিটিউট, সে কেন ভয় পাবে? কিসের ভয়? তাহলে লিখে দিক যে আমরা ভয় পাচ্ছি, আমরা এই পার্টিকুলার বিরুদ্ধে এই করতে পারবো।
আসলে দেখুন ব্যাপারটা হচ্ছে অনেক ক্ষেত্রে সিকিউরিটি কিন্তু পুলিশ দেয়, স্টেট পুলিশ, তাই না? এবার সকলেরই তো লাইফ ফ্যামিলি আছে। আর একটা কথা আমরা কিন্তু বহু ক্ষেত্রে দেখেছি, দেখুন আমি কংক্রিট বলতে পারবো না, যে প্রচুর মামলা কিন্তু মাননীয় কোর্টদেরকে রিকিউজ করে দিতে, কিসের ভয়ে? মানে ভয় না হলে পার্সোনাল গ্রাউন্ডে রিকিউজ দেখছি, একের পর এক, একের পর এক জনস্বার্থ মামলা রিকিউজ হয়ে যাচ্ছে, একের পর এক মামলা রিকিউজ হয়ে যাচ্ছে। এগুলো কেন? এগুলো তো স্টেটের একটা মানে পাওয়ার বা প্রতিষ্ঠা করা বা ভয় দেখানো বা জুডিশিয়ারির উপরে একটা ছড়ি ঘোরানোর চেষ্টা করা তো বটেই। কারণ আলটিমেটলি জুডিশিয়ারিকে ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে দিচ্ছে না। মানে দেখুন আমাদের আইন কিন্তু এটাই বলে, লেজিসলেটিভ, জুডিশিয়ারি এবং অ্যাডমিনিস্ট্রেশন তিনটে অর্গান গভর্নমেন্টে তিন রকম ভাবে কাজ করবে, কেউ কাউকে জায়গায় এনক্রোচ করবে না। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে অ্যাডমিনিস্ট্রেশনের এনক্রোচমেন্টটা জুডিশিয়াল ওয়ার্কের প্রতি অনেক বেশি হয়ে যাচ্ছে, জুডিশিয়ারি ইন্ডিপেন্ডেন্টলি জুডিশিয়ারিকে কাজ করতে বাধা দেওয়া হচ্ছে। হ্যাঁ, সেই ক্ষেত্রে হয়তো মাননীয় সুপ্রিম কোর্ট যদি আরো কিছু স্ট্রিনজেন্ট হ্যান্ডে আরো কিছু পাস করেন তাহলে আরো ভালো হয়। সেই অনুযায়ী আমাদেরকেও কোনো স্টেপ নিতে হবে, ব্যবস্থা নিতে হবে, কিছু করার নেই সেই ক্ষেত্রে।
তো সেই জন্যই কি মাননীয় মুখ্যমন্ত্রী
এগুলো হ্যাঁ রাজ্য তো এফেক্ট। আপনি দেখুন দাদা, এই হাইকোর্টটা কিন্তু মোটামুটি একরকম টিএমসি পার্টি অফিসের মতন চলে, কারণ লবিবাজি আপনি যদি বলেন বা সেটিং করে করে মানুষ বেল পাওয়াচ্ছে, বা যে ধনী সে আইসি কে টাকা দিয়ে সিডি ম্যানেজ করে, মানে এই ধরনের। কিন্তু হাতে নাতে আপনাকে তো প্রমাণটা পেতে লাগবে না, আপনি হাতে নাতে প্রমাণ পেলে তখন আপনি সেটা কেসে আপনি এগোতে পারবেন, মানে একটা কেস ফাইল করতে পারবেন বা আপনি সেটা অ্যাডমিনিস্ট্রেশনকে জানাতে পারবেন। কিন্তু অ্যাডমিনিস্ট্রেশনের উপর প্রেশার কিন্তু প্রচুর আছে। যেমন এই এখানেই যারা আমাদের দাদারা কাজ করেন, এই যে ধরুন যখন আমার উপরই ফিজিক্যাল অ্যাটাকটা হলো, ওনারা কি করবেন? ওনারা তো চাকরি করেন। এরকম অনেকের সাথেই হচ্ছে, সকলের কাঁচা আপন প্রাণ বাঁচা হয়ে গিয়েছে, প্রাণের ভয়ে কিন্তু জুডিশিয়ারিকে কাজ করতে দেওয়া হচ্ছে না। হ্যাঁ, সেটা খুবই মানে ঠিক নয় সেটা আলটিমেটলি, কিন্তু না হলে আমরা তো নিজেরা দেখতে পাচ্ছি রেকিউজ হচ্ছেন, রেকিউজ করছেন জজ সাহেবরা, মামলা নিচ্ছেন না কেন? আমরা তো উত্তর খুঁজছি, উত্তর পাচ্ছি না তো। আমরা তো চাই যে এই মামলাগুলো এন্টারটেইন হোক, আমরা তো চাই যে জাস্টিস আমরা পাই, আমিও তো চাই, আমরা সকলেই চাই, কিন্তু যেটা হচ্ছে না সেটা তো বলতেই হচ্ছে।
তাহলে একটা জিনিস, একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে যারা কাঁদছেন কাঁদবেন না, আমি আছি, আমি আপনাদের রাস্তা দেখাবো।
উনি শূন্য পদ তৈরি করবেন, তারপর ওনাদেরকে দেবেন। আর যা টাকা আছে 6 লাখ করে, ওই যে জগন্নাথ মন্দিরে বলেছেন উনি যে যে কেউ যদি ওখানে টাকা দেন, অথচ কালচারাল ট্রাস্ট করে দিচ্ছেন সেটাকে, মাংস ভক্ষণ করে সনাতনীদের সব নষ্ট করছেন মান সম্মান। এদিকে ওই টাকা উনি ওই টাকা তুলবেন কেন? ওইগুলো এত টাকা লুটপাট করেছে, নিজের দুর্নীতি কিছু ঢাকতে হবে। এত টাকা আপনার আমার থেকে, আমাদের থেকে লুটপাট করেছে, নিজের দুর্নীতি তো কোনোভাবে মানুষকে ঢাকতে হবে দাদা, বুঝতে পারছেন না? এই দুর্নীতিটা ঢাকবে কিভাবে? এইভাবেই ঢাকবেন? কিছু লোককে তো আশ্বাস দিতে হবে, আমি আছি তোমাদের পাশে, আমি দেবো তোমাদের। কিভাবে চাকরি দেবেন দুর্নীতিগ্রস্তদের? উনি কিভাবে চাকরি দেবেন? আর যারা যোগ্য তাদেরকে উনি কিভাবে সাহায্য করবেন? তাহলে চাকরিটা ফিরিয়ে দিলেই হলো। টেন্টেড আনটেন্টেড মাননীয় সুপ্রিম কোর্ট তো অবজারভেশন করেই দিয়েছেন, সেটা ফারাকটা বার করে দিলেই হলো।
আচ্ছা, তাহলে শেষ প্রশ্ন আমার, এটা হচ্ছে ডিসেম্বর পর্যন্ত যে সময় দেওয়া হয়েছে, এই সময়ের পর এদের কি চাকরি থাকবে না চলে যাবে?
সেটা কোর্ট দেখুন, স্টেট চাইলে, মনে করলে স্টেট অবশ্যই সেটা করতে পারে। মানে স্টেট অবশ্যই সেই ক্ষেত্রে বা কোন রকম মানে কিছু ছাড়া, মানে if state wants, তাহলে স্টেট শূন্য পদ ভরাট করতে পারে না তা নয়, পারে। কিন্তু দুর্নীতিগুলো কি করে বার করবে? এই যে মানুষের সাথে এতটা অন্যায্য হলো, এই যে দুর্নীতিগ্রস্ত মানে লোকেরা এতদিন ধরে টাকা দিয়ে চাকরি করলো, সেইটা কিভাবে ফিরিয়ে দেবেন আপনারা আমার সন্তানদেরকে? মানে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা বলছি, আপনার সন্তান না ওখানে পড়লেও, আমার সন্তান না পড়লেও আলটিমেটলি ভবিষ্যৎ প্রজন্ম তো, তারা তো একদিন ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে ভবিষ্যৎটাকে চালাবে। তাহলে আমরা কি ডাক্তার দেখবো, কি ইঞ্জিনিয়ার দেখবো, কি শিক্ষা আমরা মানে পাবো, কি আমরা তাহলে কি ভবিষ্যতের জন্য চোর ডাকাত তৈরি দেখবো? তো এই ক্ষেত্রে আমাদেরকে মানে রাখতে হবে, রাজ্য চাইলে করুক, কিন্তু সুপ্রিম কোর্ট দেখুক সেটা। মাননীয় অ্যাপেক্স কোর্টের উপর আমাদের তো ভরসা রাখা ছাড়া উপায় নেই। আর সাবজুডাইস ম্যাটারে সুপ্রিম কোর্ট কি করে দেবে সেটা আমরা বলতেও পারি না, রিটারেট করাটা উচিত না আইনত। তবে এটুকু বলতে পারি, সুপ্রিম কোর্টের কাছ থেকে আমরা বিচার দাবি করি, বিচার চাই। সুপ্রিম কোর্ট যেন স্ট্রিনজেন্ট হ্যান্ডে রাজ্যের কোন রকম মানে এই দুর্নীতিগুলো আবারও যেন সুপ্রিম কোর্ট আবারও মুখোশটা খুলে দেয় যে কেন তাহলে শূন্য পদ ভরাট করতে চাইছেন বা কেন নতুন পদ ক্রিয়েট করতে চাইছেন, এটাও আমরা চাই। That also we want from our honourable apex court. ভরসা আমরা রাখছি।